ও এক কোটি টাকা ইনভেস্ট করে মাসে কুড়ি হাজার টাকা প্যাসিভ ইনকাম করছে। আপনি গোল্ড অ্যাচিভার হয়ে যান, আপনি স্মার্ট ভ্যালুতে কুড়ি হাজার টাকা প্যাসিভ ইনকাম করবেন। আর যদি আপনি ডবল আইডিতে ইনভেস্ট করেন, আর আপনার তিনটে আইডি ইনভেস্ট যদি করতে হয় তিনটে আইডিতে করুন, তিনটে আইডিতে ইনভেস্ট করবেন চল্লিশ হাজার টাকা ইনকাম প্যাসিভ ভাবে আসবে। আর যে মানুষটা প্যাসিভ ইনকাম করতে গিয়ে ইনভেস্টমেন্ট করে তাকে এক কোটি টাকা থেকে দু কোটি টাকা লাগাতে হবে, তারপর তার চল্লিশ হাজার টাকা আসবে। কোথায় তাকে এক্সট্রা টাকা লাগাতে হচ্ছে আর কোথায় আপনি শুধু দুটো আইডি কিনে নিচ্ছেন। এর থেকে মোস্ট সাইন্টিফিক বিজনেস আর কি হতে পারে? কিন্তু কারা করবে, কারা বোঝে? যাদের কাছে ক্লিয়ার। আমি আজ থেকে দশ বারো বছর আগে যখন আমার পকেটে ইনকাম ছিল না, একটা টাকা চেক আসেনি, আমার আমার ধার দেনা করে আমাকে প্রথম জয়েনিংটা করেছিল, সেই টাকাটা আমি শোধ করতে পারিনি, তারপরেও আমি পাঁচটা আইডি কিনেছিলাম, কাউকে দেখে কিনি। ওই সময় দাঁড়িয়ে যেখানে ফুল টাকা দিয়ে অ্যাডমিশন নিতে হতো, সেখানে দাঁড়িয়ে আমি পাঁচটা আইডি কিনেছিলাম। যখন আমার একটা আইডির টাকা, আমি যখন জয়েন করেছিলাম দশ হাজার টাকা আমার মা ধার করে আমাকে জয়েন করেছিল, ওই টাকা শোধ করতে পারিনি। উল্টে আমি আরো মার্কেট থেকে ধার করে আরো পাঁচটা আইডি কিনেছি। কেন? আমার সিনিয়র বলছে বিকাশ পাগলামিগুলো বন্ধ কর, একটা আইডি দিয়েও কামা, একটা আইডি দিয়েও ইনকাম হয়, পাগলামিগুলো বন্ধ কর। আমি একটা আইডি দিয়ে কামাতে পারছি না, দুটো আইডি কিনলাম, দুটো আইডি দিয়ে হচ্ছে না, তিনটে আইডি কিনলাম, তিনটে আইডি হচ্ছে না, আরো দুটো কিনে নিলাম। আমার সিনিয়র আমাকে বলছে নেগেটিভ দিচ্ছে, আমার সিনিয়র বাকিদেরকে বলছে ও পাগল আছে, কি বোঝে কে জানে। Thank god, কি বুঝেছিলাম কে জানে, কিছু তো বুঝেছিলাম, কিছু তো বুঝেছিলাম। বারো বছরে পঞ্চাশ লাখ মানুষ যেগুলো দেখতে পাইনি আমি তো দেখতে পেয়েছি। স্মার্ট ভ্যালুতে আজকে স্মার্ট ভ্যালুতে আজকে বাইশ বছরে পঞ্চাশ লাখ মানুষ কাজ করছে, পঞ্চাশ লাখ মানুষ আজকে পাঁচটা আইডি নিয়ে কেউ কাজ করছে না। তো পঞ্চাশ লাখ মানুষ যেটা দেখতে পাচ্ছিল না আমি সেটা দেখতে পাচ্ছি না। একটা আইডি দিয়ে যদি আমি কোটিপতি হবো এটা বিশ্বাস রাখি, তাহলে পাঁচটা আইডি দিয়ে কেন খেলবো না? কোটিপতি যদি হই একটা আইডি দিয়ে হবো, আর যদি না হয় কোনোটা দিয়ে হবো না। আপনার ভিশন আপনার কাছে, আপনার দৃষ্টিভঙ্গি আপনার কাছে। লোক আপনাকে কি বললো তাতে কিচ্ছু যায় না। লস হলে গরিব ঘরে একটু বেশি কষ্ট, গরিব ঘরে কষ্ট করার আদত থাকে, বেশি কষ্ট কষ্ট। Yes or no? Yes. পাওয়ার পাবো, পাওয়ার হলে কি পাবো? পাঁচটা আইডি দিয়ে যদি একটা মানুষ সিলিং ইনকাম করে, আজকে স্মার্ট ভ্যালুর আমি top income holder, top income.
আমরা পঞ্চাশ লাখ মানুষ যেটা বোঝেনি, পঞ্চাশ লাখ মানুষ যেটা দেখতে পাইনি সেটা আমি দেখতে পেয়েছিলাম। এর জন্য পঞ্চাশ লাখ মানুষ আজকের দিনে দাঁড়িয়ে smart value top income holder না, টপ ইনকাম হোল্ডার না। স্মার্ট ভ্যালু আজকের দিনে যে আমার পরে হাইয়েস্ট ইনকাম করে, আমার পরে যে হাইয়েস্ট ইনকাম করে তার ইনকাম আমার half. Smart value number one achiever Biswanath Bhowmik, উনি যা ইনকাম করে আমার ইনকাম তার হাফ, মানে আমার থেকে তার ইনকামটা আজকে হাফ। আমি এটা বোঝাতে চাইছি না যে উনি আমার থেকে যোগ্যতায় হাফ, আমি এটা বোঝাচ্ছি ইনকাম হাফ, যোগ্যতা তাদের ধারে কাছে কেউ যেতে পারবে না। কথাটা বোঝাতে পারছি না? বোঝাতে পারছি। তার মানে তোমার ভেতরে যদি দৃষ্টিভঙ্গি থাকে, তোমার ভেতরে যদি ভিশন থাকে, তুমি সাকসেসফুল হবে। আমি এই বিজনেসে দেখেছি প্রচুর মানুষ, আমার হাতে প্রচুর মানুষ জয়েন করেছিল, আমার টিমে প্রচুর মানুষ জয়েন করেছিল, আমার আগে অনেকে জয়েন করেছিল, আমার সিনিয়রদেরকে আমি প্রচুর দেখেছি, তারা আজকে স্মার্ট ভ্যালু থেকে সাকসেসফুল না। ওয়াই? কারণ আমি পাঁচটা বছর ছটা বছর বিজনেসটা না হওয়ার পরও বিজনেসটা দেখতে পাচ্ছিলাম হবে, হয়েছে। তারা তিনটা বছর বুঝে গেছিল এই বিজনেস হবে না, হয়নি। এই পৃথিবীতে একটা অদ্ভুত রুল আছে, আমরা ভগবানের কাছে প্রণাম করি আর ভগবান একটাই, প্রতিটা মূর্তিতে একটা জিনিস কমন, তথাস্তু। আমরাই তথাস্তু, আমরাই আশীর্বাদ নিই, আমরাই বরদান আমাদের মতো করে নিই। কেউ ওই মন্দিরে গিয়ে প্রণাম করতে করতে বলছে ভগবান অনেকদিন তো হলো, তিন মাস প্রায় হয়ে গেল, ইনকামটা আসছে না, আমার মনে হয় এই বিজনেসটা হবে না। তোমরা কি বলছো? তথাস্তু, হবে না। আরেকজন গিয়ে বলছে যে দু বছর হয়ে গেল এখন স্ট্রাগল করছি, এই বছর একটা বড় পিন মারার টার্গেট আছে, গোল্ড, তুমি আশীর্বাদ দাও এই বছর গোল্ডটা হতে পারে। ভগবান বলছে তথাস্তু। আরেকজন গিয়ে বলছে চেষ্টা তো করছি, হচ্ছে না, জানি না আদৌ হবে কিনা, দেখি করে হয় কিনা, রোটা ইন্টারোগেশন। ভগবান বলছে তথাস্তু, আমি জানি না, দেখ কি হয়। যে যেমন ভাববে সে তুমি তাই পাবে। ক্লিয়ার করতে পারছি কি পারছি না? যে যেমন ভাববে। এবার কোশ্চেন হলো তাহলে আমার মধ্যে কি পাগল কুত্তা কামড়েছিল নাকি আমাকে? পাঁচ বছর আমার একটা পিন হয়নি, পাঁচ বছর আমার একটা পিন হয়নি, সাড়ে পাঁচ বছর আমাদের একটা পিন হয়নি। ফার্স্ট পিনের নাম কি? Super smart. Super smart হতে পারি আমি ছ বছরে। পাগল নাকি আমি? টিকে ছিলাম না, পাগল না, টিকে ছিলাম কিছু কারণ আছে। আমার দশ দিন পরে জয়েন করেছিল আমার একটা বন্ধু। আসলে ট্রেনিং গুলো দিতে আমার ভয় লাগে, এখানে এক একজন রেকর্ডিং গুলো ছেড়ে দেয়, আর ওরা আমার ট্রেনিং গুলো শোনে। আমি লাস্ট দিন একটা জায়গায় ট্রেনিংটা দিচ্ছিলাম, দেখি ছেড়ে দিয়েছে। এবার আমি ইউটিউবে দেখছি আমার ট্রেনিংটা ছেড়ে দিয়েছে। এবার তখন আমি আমার বন্ধুর ব্যাপার বলছি, আমি তো কাউকে ইন্ডিকেট করে বলতে চাইছি না, আমি বলতে চাইছি ম্যাটারটা, আমি সাবজেক্টটা বোঝাতে চাইছি যে সে কি ভুল করেছিল সেই ভুলটা করো না। কিন্তু সে তো আমার ট্রেনিং দেখে, প্রত্যেকটা ট্রেনিং দেখে, তো সে ট্রেনিংটা দেখলে কি হবে, রাস্তায় দেখা হলো ভাই সেটা দিন।
কথা বোঝাতে পারছি কি বোঝাতে? আমি ওকে বোঝাতে পারবো না ভাই, তোর প্রতি আমার কোনো খারাপ ইন্টেনশন নেই, তোকে চাটার মন্তব্য বলিনি, বাট আমি সাবজেক্টটা বোঝানোর মন্তব্য। তো সো এই ট্রেনিং গুলো ছাড়বে না, ক্লিয়ার? তো কি বললাম কথাটা, আমার দশ দিন পরে জয়েন করেছিল আমার বন্ধু জয়ন্ত হাজরা। তো সে জয়েন করেছে, এক একজন আছে এই বিজনেসটায় প্রথমে জয়েন করে প্রচুর পজিটিভ থাকে, হাই পজিটিভ, মানে সিনিয়র থেকে বেশি খাটে, সিনিয়র থেকে বেশি দৌড়ায়, সিনিয়র থেকে বেশি ফেরত হয়, আর সিনিয়র থেকে বেশি ফিরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। ক্লিয়ার করতে পারছি কি পারছি না? দু বছর পরে, দু বছর যেতে না যেতে ওই মালটার মুখে আর হাসি পাবে না, লোক সেটিং হয়ে গেছে, আর মুখ থেকে হাসি বেরোচ্ছে না, আর কথা বেরোচ্ছে না, আর ওই জোশ বেরোচ্ছে না। বোঝাতে পারছি কি বোঝাতে পারছি না? ও ছিল সেম। দু বছরে ফাটিয়ে এই করবো ওই করবো, ল্যাপটপ কিনবো, গাড়ি কিনবো, মার্কেট কিনবো, এই গাড়ি চালাই, ওই গাড়ি চালাই, অল টাইম আমার থেকে বেশি active, really plan show plan show plan show ফাটিয়ে কাজ করছে। কিন্তু জীবনে সাকসেসফুল তারা হয় না যারা জীবনে প্রচুর খাটে, বা জীবনে সাকসেসফুল তারা হয় না যাদের মধ্যে প্রচুর এনার্জি আছে। জীবনে সাকসেসফুল তারা হয় যারা খাটনিটাকে ধরে রাখতে পারে বা যারা এনার্জিটাকে ধরে রাখতে পারে। আপনি প্রচুর খাটতে পারেন, এটা আপনার প্লাস পয়েন্ট। আপনি ওটা ধরে যদি রাখতে পারেন আপনি সাকসেসফুল। আপনার প্রচুর এনার্জি আছে, ওটা আপনার প্লাস পয়েন্ট, ওটাকে যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে আপনি সাকসেসফুল। খেলাটা হলো কে ধরে রাখতে পারছে, খেলাটা হলো কন্টিনিউ। খেলাটা কিসের? কন্টিনিউ, ধরে রাখতে পারার ক্ষমতা। এবার এক একজন কোশ্চেন থাকতে পারে, ধরে রাখো কতদিন ধরে রাখবো, একটা তো সময় আছে। হ্যাঁ, আপনাকে তো সময় দিয়ে দেওয়া হচ্ছে। এই বিজনেসটা আপনাকে কেউ মুড়ি বানানোর জন্য বলছে না ধরে রাখো, করতে থাকো, আপনাকে এটা বলছে না। আপনাকে বলে দিচ্ছে রাইট ডাইরেকশনটা কি, আপনাকে বলছে কতটা করতে হবে, কতদিন করতে হবে, কতদিন থাকতে হবে, রেজাল্ট পেয়ে যাবে। তাই কোশ্চেনের তো কোনো জায়গা নেই এখানে, ডিসবিলিভের তো কোনো জায়গা নেই। আর কাছে হ্যাঁ কি না, আর কাছে হ্যাঁ কি না? সিম্পল অঙ্ক। ভারতবর্ষ দেড়শো কোটির দেশ, জয়নিং এর যদি কথা আসে তাহলে আমার না জয়নিং বেরোবে, আমার না জয়নিং বেরোবে। সিম্পল জিনিসটা সিম্পল ভাবে বুঝতে হবে। দেড়শো কোটির দেশ, দেড়শো কোটির দেশের মধ্যে পনেরো জন জয়নিং করবে আপনার সাথে। হ্যাঁ, পাড়ায় একটা মাতাল মারা গেল, তার সাথে দুটো ট্রাক যায়, হ্যাঁ কি না? পাড়ায় একটা বেকার মাল মারা গেল, তার সাথে দুটো ট্রাক যাচ্ছে, ম্যাটাডোর যাচ্ছে, খরচকে তাতে সেটাতে। দেড়শো কোটির দেশ, জয়নিং এর ফান্ডা না তো এই বিজনেসটা। দেড়শো কোটির দেশ থেকে পনেরো জন জয়েন করবে আপনার সাথে, এতে কোনো রকেট সায়েন্স নেই। পনেরো জন জয়েন করবে, এতে কি রকম ফান্ডা আছে? পনেরো জন, দেড়শো কোটিতে পনেরো জন।
আমি আমার পার্সোনাল জয়েনিং কটা? পনেরোটা, ষোলোটা। বিশ্বজিৎ পার্সোনাল জয়েনিং কটা? কুড়িটা হবে। যত লিডার আছে তাদের পার্সোনাল জয়েনিং কটা? দশটা, বারোটা, পনেরোটা, কুড়িটা। আর কি জয়েনিং আবার ফান্ডা, এত টেনশন কিসের? এবার আপনি ভাবছেন আমার হবে তো দেড়শো কোটিতে মোটে পনেরো, কিন্তু আমার হবে তো বাবু। এক একজন নিজেকে এত আন্ডার এস্টিমেট করে, এত নিজেকে পাতি ভাবে, তার জন্য তাদের দ্বারা বড় কোনো কাজ পেলেও কিচ্ছু হবে না। কথাগুলো বোঝাতে পারছি কি বোঝাতে পারছি? আপনি জীবনে যতই ভালো কাজ পেয়ে যান না কেন, যদি আপনার দ্বারা কিচ্ছু হতে পারে না, যদি আপনি নিজেকে এতটা ছোট ভাবেন, হবে না আপনার দ্বারা কাজ। আপনাকে সবসময় ভাবতে হবে আমি স্মার্ট ভ্যালুতে জন্মেছি, স্মার্ট ভ্যালু যদি সব থেকে স্টাবর লেভেলের কেউ লিডারশিপ দেয়, স্মার্ট ভ্যালু সব থেকে যদি স্টাবর লেভেলে কারো টিম হয়, স্মার্ট ভ্যালু এমন জায়গা বানাবো যাতে এন্টায়ার স্মার্ট ভ্যালু একদিন দেখবে, যদি সেটা কেউ হয় ভগবান স্পেশালি আমাকে বানিয়েছে। ওটা আপনাকে ফিল করতে হবে। আপনি যতক্ষণ না নিজেকে হিরো ভাববেন, আপনি ততক্ষণ এই ফিল্মের হিরো হতে পারবেন না। আপনি যতক্ষণ না নিজেকে হিরো ভাববেন, আপনি হিরো হতে পারবেন না। আপনি যতক্ষণ নিজেকে পাতি ভাববেন, ততক্ষণ আপনি সাইড রোলেই থাকবেন। আপনি যেদিন তো বুঝে যাবেন আমি স্মার্ট ভ্যালুতে এসেছি, আমি স্মার্ট ভ্যালুতে রুল করতে এসেছি, আমি স্মার্ট ভ্যালুতে আসছি, আমি স্মার্ট ভ্যালু ইতিহাস কাঁপাতে এসেছি, আমি স্মার্ট ভ্যালুতে এসেছি, লোক বিজনেস শিখবে, আমাকে দেখে শিখবে। এই লেভেলে যদি মাইন্ডসেট নিজেকে বানাতে পারেন যে ওপরওয়ালা আমার সাথে আছে, শুধু হ্যাঁ অনেস্টলি কাজ করতে হবে। বিশ্বাস করা, বিশ্বাসটা থাকা দুটো আলাদা জিনিস। আপনি এই বিশ্বাসটা করছেন যে আমি স্মার্ট ভ্যালুর আগামী দিনের সব থেকে বড় সুপারস্টার, আগামী দিনে স্মার্ট ভ্যালুর ইতিহাসটা পাল্টে দেওয়ার জন্য ভগবান আমাকে স্মার্ট ভ্যালু দিয়েছে। এই আওয়াজটা সারা জীবন আপনার ভেতরে থাকবে। কখন? যখন আপনার ভেতরে কিছু কারণ আছে, যেই কারণে আপনার এই বিলিফটা ঢুকে থাকবে। অনেস্টলি কথাগুলো বোঝাতে পারছেন না? বোঝাতে পারছেন না? অনেস্টিটা খুব ইম্পর্টেন্ট জিনিস।